এই সঙ্গীতাদি, ছবি তো অসাধারণ।
কোয়েল না, কোয়েলকে শেষে দেবো, কোয়েল তো স্টার।
এবার বিদুলাদি এসছে, বিদুলাদি পাঠ করে শোনাচ্ছে আমাদেরকে।
লাস্ট পারফরম্যান্স।
তুই খুঁজে পেয়েছিস?
ওই খেয়ে
এই কি লাগছে।
আগের
আসলে অনেকদিন পর একটা শুরু।
আচ্ছা, আমি কবি মল্লিকা সেনগুপ্ত আমার দুর্গা পাঠ করে চেষ্টা করছি। তালাক তালাক তালাক, যখন তখন তালাক। গ্রামের বিবিরা অতিষ্ঠ হয়ে পঞ্চায়েতেই জানাক। পঞ্চায়েতের জাম্মা বেগম শপথ নিয়েছে সত্যি, ঘোচাতেই হবে মরদগুলোর দম্ফাই প্রতিপত্তি। তালাক প্রথার বদল লিখতে চাইছে বেগম জাম্মা। গ্রামে গ্রামে যত জোট বাঁধছেন বিবিরা এবং আম্মা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু সর্বধর্মে সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু ঝান্ডারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। পাহাড়ের মেয়ে উমা পার্বতী গিরি, দার্জিলিংয়ের শীতে সে ধরায় বিড়ি। মদ খেয়ে খেয়ে বরটা ভেগেছে নিচে, কাজের আশায় গেছে মুম্বাই বিচে। আর সে ফেরে না, চিঠিও লেখে না তাকে। উমা তাই একা নিজের পায়েই থাকে। স্কোয়াশ ফলায় নিজেই নিজের টঙ্কা, স্বয়ং সিদ্ধা সে জয় করেছে শঙ্কা। ইয়া দেবী সর্বভূতেষু গিন্নিরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু লিঙ্গসাম্যে সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু কন্যা ভ্রূণে সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। রেল স্টেশনের বগিতে মেয়েটি কি রোগা, ঘুমিয়েছিল, তা জানত কেবল দারোগা। অবসর মতো বলাৎকারের জন্য গেলেন দারোগা। লোকেরা ভাবল অন্য। ধর্ষণ শেষে দারোগা হাওয়াস মেটালো, পাড়ার মেয়েরা দারোগাকে ঝাঁটা পেটালো। দিনকাল সব এমন হয়েছে পাপ্পা, মেয়েরা আইন হাতে নেয় মারহাপ্পা। ইয়া দেবী সর্বভূতেষু আন্দোলনে সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু বিশ্বায়নে সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু ধর্ষিতাতে সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
তোমাকে আহ্বান করি দেবী দুর্গা, হে মহামানবী, 21 শতকে এই বাংলার অলিতে গলিতে মেলি পুকুর ঘাটে পা ডুবিয়ে গল্প করি চলো। শিউলি ফুলের গন্ধে জেগে ওঠে মহাবিশ্বায়ন, মহালয়া সেজে ওঠে মহাদেবীর দুর্গা বন্দনায়। যদিও পেটের ছেলে ঢেকে রাখে মাতৃপরিচয়, যদিও সেন্সাস থেকে মেয়েদের সংখ্যা কমছে, 33% দিতে সংসদের বুক ফেটে যায়। প্রাসাদে, জঙ্গলে, গ্রামে, ফুটপাতে, ঢাকের নির্ঘোষে দিকে দিকে আবাহন বেজে ওঠে আনন্দময়ী। হে মহামানবী দুর্গা, তোমাকে আহ্বান করি আমি, প্রতিটি নারীর মধ্যে জেগে ওঠো পরমা ক্ষমতা। ইয়া দেবী সর্বভূতেষু লড়াই রূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু গর্ভরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু শিক্ষারূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। উপসে রোগাটে মেয়ে পাহাড়ের নেপালি পার্বতী, কয়লা খনিতে খাটা কালিমাখা নিরক্ষর মেয়ে। হে দেবী মোহিনী শক্তি, মহামায়া লক্ষ্মী সরস্বতী, হে নারী গৃহিণী শক্তি, কর্মময়ী পতিতা ধর্ষিতা, অগ্নিবর্ণা অগ্নিদৃষ্টি উপকথা মানবী কল্পনা, নিজেকে বাঁচাও তুমি আকস্মিক ঠেলা গুঁতো থেকে। হাত তোমার খড়গ হোক, বুদ্ধি হোক খোলা তলোয়ার, আগুন সম্ভবা তুমি, নারী হাতে প্রথম ক্ষমতা। তুমি সেই প্রতিবাদী উঁচু মাথা আশ্চর্য মানবী, দেবীর মুখোশে তুমি নারী মুখ লাজুক দজ্জাল। ইয়া দেবী সর্বভূতেষু কন্যারূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু কর্তৃরূপেণ সংস্থিতা, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। আবু গাইবের কারাগারে, গুজরাটের নারোয়ারা পাতিয়ায়, হেতাল পারেখের ঘরের মধ্যে, ধানতলার মাঠে, দেহাতে জঙ্গলে, বিশ্ব চরাচরে যখন অশুভ অন্ধকার নামে, মানুষ যখন নিষ্ঠুর নৃশংসের আক্রমণে ক্ষতবিক্ষত, শিশুরা ভয় তাড়িত, পাখিরা ত্রস্ত, অরণ্যানী শঙ্কিত, তখন সেই দারুণ মুহূর্তে আমরা ভীত সন্ত্রস্ত আক্রান্ত জনসাধারণ সেই মহাদেবী মহামানবী পরমা ক্ষমতার আবাহন করি। লৌকিক থেকে অলৌকিকে, বচন থেকে অনির্বচনীয়, মাটি পৃথিবী থেকে দিব্যলোকে, সাধারণ থেকে ভক্তজনে, মানবী থেকে দেবীত্বে আমাদের যাত্রা শুরু হয়। দুর্গা আসেন পৃথিবীতে।